So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো দু হাজার ছাব্বিশের দুর্গাপুজো নিয়ে। মানে দু হাজার পঁচিশের দুর্গাপুজো যেরকম বড় লেভেলের পরিকল্পনা করা হয়েছিল সেই লেভেলের হয়নি দু হাজার পঁচিশের অনেস্টলি। বাট দু হাজার ছাব্বিশের দুর্গাপুজো যেরকম হতে চলেছে, যদি এটা হয়ে যায় তো লাস্ট দশ বছরে এরকম দুর্গাপুজো মানুষ দেখেনি। সিনেমা লাভারদের জন্য বলছি। কেন বলছি এই কথাটা? তোমরা সকলেই জানো যে দেবের পঞ্চাশতম ছবি হতে চলেছে খাদান টু, এবং সেই ছবিটাকে সে বড় স্কেলে ডিসেম্বরে নিয়ে আসার পরিকল্পনা করেছে। এবং এদিকে জিদ্দা, যার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, অনেক বছর পর দুর্গাপুজোর সময় মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে এই সিনেমাটা। এবার দুটো সিনেমা একই সাথে বড় পর্দায় দুর্গাপুজোর সময় প্ল্যান করা হচ্ছে নিয়ে আসার জন্য। মূলতভাবে খাদান টু মানে অনেকে হয়তো ভাবছে যে দেব জিৎ আনছে বলে সেই কারণে সে ডিসেম্বর থেকে শিফট করে দুর্গাপুজোর সময় নিয়ে আসছে, অনেকে এই ব্যাপারটা ভাবছে। তো ব্যাপারটা ক্লিয়ার করে দিই যে সুরিন্দর ফিল্মসও কিন্তু এই সিনেমার প্রডিউসার, মানে দেব যতটা এই সিনেমা মানে দেবের যতটা ততটা কিন্তু সুরিন্দর ফিল্মসের। তো ডিসিশন মেকিং দুই তরফ থেকেই হয়, শুধুমাত্র পার্টিকুলার দেবের তরফ থেকে নয়। এবং সুরিন্দর ফিল্মসের তরফ থেকে একটা কন্ডিশন রাখা হয়েছে যে তারা মূলতভাবে ডিসেম্বরের টাইমে তাদের একটা খুব পুরনো ছবি, যে ছবিটায় অঙ্কুশ এবং শুভশ্রী যে ছবির পার্ট ছিল, সেই ছবিটাকে তারা বড় পর্দায় ডিসেম্বরের টাইমে নিয়ে আসার পরিকল্পনা করছে। এটা খুব একটা ইমোশনাল ছবি ছিল সিনেমাটা অনেক কারণে, যেমন ধূমকেতু অনেক কারণে সিনেমাটা বড় পর্দায় রিলিজ পায়নি, এত বছর পর রিলিজ পায়। সেরকমই শুভশ্রীর আর একটা ছবি যেখানে অঙ্কুশ সেই ছবির পার্ট, সেটা খুবই ভালো ছবি বলা হয় সবসময়, ইভেন অঙ্কুশের বেস্ট বেস্ট ছবির মধ্যে অন্যতম একটা ছবি যেটা বলা হয় সবসময়। তো সেই ছবিটা বড় পর্দায় রিলিজ করার পরিকল্পনা করছে খুব বিগভাবে। তো সেই সিনেমাটাকে সুরিন্দর ফিল্মস প্ল্যানিং করেছে ডিসেম্বরের সময় নিয়ে আসা। এবার ডিসেম্বরের সময় তারা একই ব্যানার থেকে দুটো ছবি নিয়ে আসতে চাইছে না। তো সর্বোপরি দেব এবং জিতের একই সাথে ছবি আসার সম্ভাবনা দু হাজার ছাব্বিশে কিন্তু অনেক বেশি। মানে এদিকে দেবের খাদান টু, যেটা নিয়ে অলরেডি মানুষের অনেক বেশি মানে এক্সাইটমেন্ট, কারণ খাদান যে জায়গায় শেষ হয়েছিল মানুষ যেরকম অডিয়েন্স সেই সিনেমাটাকে দেখেছিল, পার্ট টু এর জন্য ওয়েট করে আছে। এবং এর সাথে সাথে জিৎদার একটা বড় স্কেলে মাস লেভেলে একটা অন্য লুকে জিৎদার কামব্যাক, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের মতো প্রজেক্ট নিয়ে। তো আমি এক্সাইটেড আছি দেখার যে আপকামিং দিনে কি হয়। এবং এসভিএফ এর তরফ থেকে একেন বাবু আসছে, দেখার যে দুর্গাপুজো দু হাজার ছাব্বিশের কোন ছবিটা টিকে থাকে কোন ছবিটা না টিকে থাকে। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.